রেজিস্ট্রেশন মানেই কিন্তু সেফ এন্ট্রি নয়। আমি আবারও বলছি, রেজিস্ট্রেশন মানেই কিন্তু সেফ এন্ট্রি নয়।
আসসালামু আলাইকুম, ইউরো ইনফো বাই মাহবুব পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
এই পেজের মাধ্যমে আপনারা ইউরোপের বিভিন্ন তথ্য জানতে পারবেন। সেই লক্ষ্যে আপনাদের জন্য একটা সুখবর আছে, যারা পর্তুগালে দুই হাজার চব্বিশ সালের চার জুনের আগে এসেছেন, সোশ্যাল এবং ফিনান্স নাম্বার বের করেছেন কিন্তু সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি করতে পারেন নাই, তাদের জন্য পর্তুগাল সরকার নতুন একটি সুযোগ দিয়েছে। গত কিছুদিন আগে পর্তুগালের যেই ওয়েবসাইট আইমা অথবা সেফ এর ওয়েবসাইটে একটি নতুন পোর্টাল সংযোজন করেছে, যেখানে শুধু দুই হাজার চব্বিশ সালের চার জুন এর আগে যারা এসেছে বা সোশ্যাল ফিনান্স নাম্বার বের করেছিল তাদের জন্য রেজিস্ট্রেশন করার জন্য একটি সুযোগ দিয়েছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা দুই হাজার চব্বিশ সালের চার জুন এর আগে এসেছেন অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন এবং এখনই খুব দ্রুততার সাথে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে ফেলবেন। এবং আপনাদের উদ্দেশ্যে এই জিনিসটি শেয়ার করে রাখছি যে এই রেজিস্ট্রেশনটি মানেই কিন্তু সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি নয়। এই রেজিস্ট্রেশনটির মাধ্যমে আপনাদের সোশ্যাল ফিনান্স এবং পাসপোর্টের তথ্য নিয়ে সেফ বা আইমা অ্যানালাইসিস করবে যে আসলেই আপনি দুই হাজার চব্বিশ সালের চার জুনের আগে পর্তুগালে এসেছেন কিনা বা সোশ্যাল এবং ফিনান্স নাম্বার আপনি বের করেছেন কিনা। যদি তা যাচাই করে সত্যতা পায়, তাহলে আইমা আপনাকে মেইল অথবা ফোনের মধ্যে মেসেজ অথবা বার্তা দিয়ে কনফার্ম করবে বা রেজিস্ট্রেশন আইমা এন্ট্রি বা সেফ এন্ট্রি করার জন্য বলবে। সুতরাং আপনারা যারা চার জুনের আগে দুই হাজার চব্বিশ সালের আগে এসেছেন, অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি রাখবেন। আপনাকে মেইলের মাধ্যমে কনফার্মেশন করলে তখন আপনি দ্রুততার সাথে যেন সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই জব কন্ট্রাক্ট থাকা লাগবে, সোশ্যাল ফিনান্স নাম্বার তো অবশ্যই আছে। আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা রেডি রাখবেন এবং সেফ এন্ট্রি করে নেবেন। ধন্যবাদ সবাইকে।